বন্ধুরা, অনেক সময় অনেকে বিরিয়ানি খেতে ভালোবাসে না। বিরিয়ানির মধ্যে প্রচুর মশলা থাকে এবং কিছু ফ্লেভার থাকে যেটা অনেকে পছন্দ করে না। কিন্তু এইভাবে একবার মাটন পোলাও বানিয়ে দেখুন, দেখবেন ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। পুরো রেস্টুরেন্ট স্টাইলের এবং খেতে খুব সুস্বাদু হয়। আর এর টেস্ট এতটা ভালো হয় যে সবার খুব ভালো লাগবে এই মাটন পোলাও রেসিপিটা। তো আমার মাটন পোলাও রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন। তো বন্ধুরা, এদিকে আমি মাটন পোলাও রেসিপিটা বানাবার জন্য 1 কিলো মতন মাটন নিয়ে নিয়েছি। মাটনের পিসগুলো আমার বেশ বড় বড় আছে। মাটনগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি দই দিয়ে, এটা টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি মাটনটাকে আধা ঘন্টার জন্য। এদিকে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হলো দুটো রসুন নিয়ে ওর খোসা ছাড়িয়ে ভালো করে রসুনগুলোকে ধুয়ে নিয়ে নিয়েছি। 10 টুকরোর মতন আদা নিয়ে নিয়েছি আর 8-9টা মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। দিয়ে এর একটা পেস্ট বানাবো। মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম দুটো রসুনের কোয়া আর হলো আদা। আদা আমার 10 টুকরো আদা ছোট ছোট করে 10 টুকরো মতন করে নিয়েছি, আর 8-9টা মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খান সেইভাবে ব্যবহার করবেন। আর আমি বেশ কিছুটা মানে ছোট চামচের 1 চামচ আমি গোলমরিচ দিয়ে দিলাম, 1 চামচ আমি মানে 2 চামচের মতো জিরে দিয়ে দিলাম, আর ওই 1.5 চামচের মতো ধনে দিয়ে দিলাম, গোটা ধনে দিয়ে এগুলোর একটা পেস্ট বানিয়ে নেবো। এই যে পেস্ট বানিয়ে নিলাম আমি। এই দেখুন, ধনে 1.5 চামচ, জিরে 2 চামচ, কাঁচা লঙ্কা হলো 8-9টা, আদার টুকরো হলো 8-9টা, আর রসুন দুটো রসুন, সবগুলোকে আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইদিকে আমি 4টে পেঁয়াজ ব্যবহার করছি। এই যে 4টে পেঁয়াজ ব্যবহার করছি। 4টে পেঁয়াজকে আমি ভালো করে মানে ছিলকা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি টুকরো করে কুচি কুচি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি কেটে নিলাম। এইভাবে আমি মানে 4টে পেঁয়াজকেই কুচি কুচি কেটে নিচ্ছি। এ দেখুন, পেঁয়াজগুলো আমার কুচি কুচি কাটা হয়ে গেছে। এবারে একটা গঞ্জ নিলাম আমি, সিলভারের একটা গঞ্জ বা সসপ্যান যাই বলুন, ওর মধ্যে যে দই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আমার আধা ঘন্টা মতন হয়ে গেছে। এই গঞ্জের মধ্যে ওই দই দিয়ে ম্যারিনেট করা মাংসটা তুলে দিচ্ছি। কিন্তু দই দেওয়ার পর মাংসের যে জলটা ছাড়ে ওই জলটা আমি আর দিলাম না। তারপরে যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম 4টে পেঁয়াজ, ওই 4টে পেঁয়াজ কুচিয়ে রাখার থেকে আধা কুচনো পেঁয়াজ আমি এই ম্যারিনেট দই দিয়ে ম্যারিনেট করা মাটনের মধ্যে দিলাম। আর দিলাম 3-4 চামচের মতন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে আধা মশলা আমি এখন মাটনের মধ্যে দিলাম। আর দিলাম স্বাদ হিসাবে একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে আমি এবারে মাটনটাকে মেখে নেবো। হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবো মাটনটাকে, যাতে ওই জিরে, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, তারপরে ধনে সব যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে আধা আমি এখন মাটনের মধ্যে মিশিয়ে দিলাম। একটু স্বাদ হিসেবে অল্প একটু লবণ দিলাম মাটনের মধ্যে। আর দই দিয়ে তো ম্যারিনেট করাই ছিল, ভালো করে মানে আমি মেখে নিলাম। কিন্তু দই দিয়ে ম্যারিনেট করার পর যখন আমি একটা গঞ্জের মধ্যে নিলাম তখন কিন্তু দইয়ের ওই যে জল মতন বেরোয় সেটা দেবো না, ওই জলটা ফেলে দেবো। এদিকে আমি আমার ম্যারিনেট করা হয়ে গেছে সব মশলা দিয়ে, আমি 10 মিনিট মধ্যে একটু রেখে দিলাম। এদিকে একটা কুকার নিলাম, কুকারের মধ্যে দেখুন আমি কোনো তেল টেল দিইনি কিন্তু। এবারে আমি এই ম্যারিনেট করা মাটনটাকে দিয়ে দেবো পুরো, মানে যে পেঁয়াজ কুচি মশলা দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি এবারে মাটনটা যাতে ডুবে যায়, মাটনটা ডুবে যায় না মানে আমি যতটা চাল নেব অতটাই আমি জল দেবো। আমি 1 গ্লাস জল দিলাম, আমি 3 গ্লাস জল এখানে ব্যবহার করেছি। 1 গ্লাস জল দেওয়া হয়ে গেল, এটা 2 গ্লাস জল আর 1 গ্লাস জল দেবো, মানে 3 গ্লাস জল আমি টোটাল দিলাম এর মধ্যে। আবার একটুখানি আমি লবণ দিয়ে দিলাম 1 চামচের মতন। তখন আমি ছোট চামচের 1 চামচ দিয়েছিলাম মাটনের মধ্যে। আবার এই জলটা দেওয়ার পর আমি আরও 1 চামচ লবণ দিলাম, লবণ হবে না। এরপরে আমি দিয়ে দিলাম ঘি, দেশি ঘি থাকবে, ভালো ঘি, ওটা দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো যাতে লবণটা ঘিটা ভালো করে মাটন বা মাটনের জলটার মধ্যে মানে গুলে যায়। এবারে আপনারা ভাবছেন এতটা জল দিয়ে মাটন রান্না? হ্যাঁ, আসলে আমি যে পোলাওটা রান্না করব পোলাওটার মধ্যে আমি আর আলাদা জল দেবো না। এই মাটন সেদ্ধ করার পর যে জলটা থাকবে বেঁচে, ওই জলটাই আমি হলো মানে এই মাটনের পোলাওটা রান্না করব। তবে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। মানে প্লেন যদি গরম করে জল দেওয়া যায়, ওই জল থেকে মাটন সেদ্ধ করার এই জলটাকে দিলে, আমি যেহেতু এখানে বন্ধুরা 4 গ্লাস জল মানে চাল নিয়েছি, এটা হলো আমার হলো বিরিয়ানি রাইস। এটা আমি মানে আমার 250 গ্রামের হলো গ্লাস, ওই 250 গ্রামের আমি গ্লাসে চারবার মানে 4 গ্লাস চাল নিলাম, মানে টোটাল আমি হলো 1 কিলো মতন চাল ব্যবহার করেছি। এবারে এই বিরিয়ানি রাইসটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে, হাত দিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নিতে হবে। এ দেখুন আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি।
এই যে এইভাবে ঠিক ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জলটা ধুয়ে আমি জলটা ফেলে দিলাম। এরপরে কিছুটা জল দিয়ে, মানে চালটা যাতে ডুবে যায় এতটা জল দিয়ে কিছুক্ষণ আধা ঘন্টার মতন চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এই বিরিয়ানি রাইসটাকে ভিজিয়ে রাখতে হবে। আপনার এখানে আমি মানে বিরিয়ানি রাইস ব্যবহার করেছি, আপনারা বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এখানে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, একটা বড় দেখে গঞ্জ বসিয়ে দিলাম। এই গঞ্জটার মধ্যে আমি মাটন পোলাওটা রান্না করব। আমি এবারে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এবারে আমি এই বড় টেবিল চামচের 4 টেবিল চামচের মতন আমি রিফাইন তেল দিলাম। রিফাইন তেল ব্যবহার করব আমি। এই দেখুন তেলটা গরম হয়ে গেছে, তো আমি দুটো তেজপাতা দিলাম, সাজিরা দিলাম 1 চামচ, দারচিনি দিলাম 2-3 টুকরো, একটা স্টার অনিয়ন দিলাম, 5-6টা এলাচ দিলাম আর একটা জায়পত্রী দিলাম। আর হলো কুচনো পেঁয়াজ আধা আমি মাটনের মধ্যে দিয়েছিলাম, আধা কুচনো পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সেই কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম আমি। এ দেখুন দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যাতে হলো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এই যে পেঁয়াজটা যাতে ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, পেঁয়াজটা যে হালকা লাল লাল হবে। এই যে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা, হালকা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা আমার। এই দেখুন তারপরে আমি বাকি যে মশলাটা আমি রেখেছিলাম সেই বাকি মশলাটা আমি দিয়ে দিলাম। আদা জিরে সব মশলাটা যে আধা আমি মাটনে দিয়েছিলাম আর আধা যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এদিকে আমার মাটনটা সেদ্ধ হয়ে গেছে। আমি হলো এখানে 8টা মতো সিটি দিয়েছি। আপনাদের মাটন হিসাবে আপনারা দেবেন, যদি 4টে 5টা সিটিতে যদি মাটন সেদ্ধ হয়ে যায় তো 4-5টা দেবেন, আমার 8টা লেগেছে। এই যে সেদ্ধ হয়ে গেছে মাটনগুলো, এবার আমি এই জল থেকে আলাদা করে নেব। এই যে জল থেকে আমি আলাদা করে নিচ্ছি, মাটনটাকে জল থেকে আলাদা করে নিলাম। এই দেখুন এই মাটনের জলটা দিয়ে পুরো মাটন পোলাওটা রান্না হবে, মানে মাটন সেদ্ধ করার এই জলটা দিয়েই। এই যে মাটনগুলো সেদ্ধ হয়ে গেছে, বাটির মধ্যে আলাদা রেখে দিলাম। এদিকে আমার পেঁয়াজটা মশলার সাথে ভাজা হয়ে গেছে। বেশি আমি রিফাইন তেল ব্যবহার করিনি, অনেক কম তেল আমি ব্যবহার করেছি।
এই দেখুন বন্ধুরা, এইভাবে মাটনটাকে আমি হলো এই মশলার মধ্যে মাটনটা দিয়ে দিলাম, সেদ্ধ করা মাটনটা দিয়ে ভালো করে মশলার মধ্যে এবারে মাটনটাকে একটু ভেজে নেবো, মানে কষিয়ে নেবো আর কি মাটনটাকে। এইভাবে পেঁয়াজ আর মশলার মধ্যে মাটনটাকে কষিয়ে নিলাম। যে চালটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা থেকে জলটাকে ঝরিয়ে দিলাম, মানে জলটা ফেলে দিলাম। দিয়ে এবারে জল ঝরিয়ে চালটাকে, এই মাটনটা যখন হালকা কষানো হয়ে গেছে, দেখবেন একটু তেল ছাড়বে, তখন এই চালটাকে দিয়ে চালটাকে মাটনের সাথে একটু ভালো করে ভেজে নেবো। তাতে কি হবে, চালটা একটু গোটা গোটা থাকবে। বন্ধুরা, এই মাটন পোলাও খুব টেস্টি হয় খেতে, মানে বিরিয়ানিকেও ফেল করে দেবে, এতটা ভালো লাগে মাটন পোলাও খেতে। আর করতেও কোনো ঝামেলা নেই, খুব চটজলদি মাটন পোলাও রান্না হয়ে যায়। অনেকে আছে বিরিয়ানির মধ্যে প্রচুর ফ্লেভার থাকে, সে ফ্লেভারটা অনেকে পছন্দ করে না, তাদের কাছে এই মাটন পোলাওটা খুব ভালো লাগবে এবং খুব চটজলদি হয়ে যায়, ঘরে থাকা উপকরণে হয়ে যায়। তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি শিবানী, shibani cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এরপরে বন্ধুরা, আমি হলো 3 গ্লাসের মতন জল দিয়ে মাটনটা সেদ্ধ করেছিলাম। আর এখানে আমার ছোট গ্লাসের মানে 250 গ্রাম গ্লাসের এর আমার 4 গ্লাস চাল আছে, সেই জন্য। আর আমি যে মাটনের মধ্যে যে জলটা দিয়েছিলাম, বড় গ্লাসে আমি জলটা দিয়েছিলাম, সেই জন্য 3 গ্লাস জলেই আমার এই পোলাওটা হয়ে যাবে। দেখুন, আমি মটন সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম, চালটা পুরো ডুবে গেছে। হ্যাঁ, তার মানে আমার জলের মাপটা পুরো ঠিক আছে। পোলাও রান্না সবসময় যে কোনো পোলাও রান্না করবেন, সবসময় মনে রাখবেন যে চালটা যেন ডুবে যায়। দেখুন চালটা ডুবে গেছে, দিয়ে আমি একটু স্বাদ হিসাবে লবণ দিয়ে দিলাম। আর এই সময় আমার গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানোই আছে, আমি ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে আবার সরিয়ে নিলাম। এই দেখুন জলটা কতটা কমে এসছে, চালটা পুরো দেখা যাচ্ছে। এই দেখুন, এই সময় আবার একটু নেড়ে দিলাম আমি, যাতে নিচে লেগে না যায়। এই সময় আমি হলো এবারে গ্যাসের আঁচটাকে ধিমি করে দেবো। এই দেখুন হালকা হালকা জল দেখা যাচ্ছে না, এরকম অল্প জল থাকবে, মানে বেশি জলটা শুকিয়ে শুকিয়ে যাবে আর অল্প জল থাকবে। তখন গ্যাসের আঁচটা ধিমি করে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আমি গ্যাসের আঁচটা ধিমি করে ঢাকা দিয়ে দিলাম। এবারে আমার ভাপেই হলো মানে পুরো পোলাওটা রান্না হয়ে যাবে। আমি কয়েকটা 5-6টা উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনাদের যদি কাঁচা লঙ্কা ভালো লাগে তবেই দেবেন, আমার কাছে ভালো লাগে তাই দিলাম। আর আমি হলো 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম ওপর থেকে। ওপর থেকে ঘি দিলে কি হয়, এই যে পোলাওর যে চালটা হয় ওটা ময়েশ্চার হয় এবং খুব মানে মানে বেশ একটা বেশ মানে কি বলবো জলো জলো ভাব থাকে আর খেতে খুব ভালো হয়।
তারপরে আমি ঢাকনা দিয়ে একটা শিলনোড়া চাপিয়ে দিলাম যাতে ভাপটা না বেরোয়। এই সময় গ্যাসের আঁচটা একদম সিমি করে দিয়েছি। এই যে বন্ধুরা, 15-20 মিনিটের মতন আমি ধিমি করে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা সরিয়ে দিয়ে এবারে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, 15 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে ফের ঢাকনা সরিয়ে দেবেন। তারপরে গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেবেন 15 মিনিটের জন্য। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম ধিমি থাকবে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এইভাবে একটুখানি আলতো হাতে খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে, না তো লেগে যাওয়ার ভয় থাকবে। আর মাংসটা তো আমার সেদ্ধ করাই ছিল। এই দেখুন মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন মাংসটা তো সেদ্ধ করাই ছিল। এই দেখুন আমার মাটন পোলাও রেডি। পুরো চালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন বন্ধুরা, খুব চটজলদি এটা বানানো হয়ে যায় আর কোনো বানাতেও কোনো ঝামেলা নেই। বাড়ি কখনো বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হলে এইভাবে কিন্তু মাটন পোলাও বানিয়ে খেতে পারেন। এর মধ্যে মাটন পোলাওতে কেওড়ার জল দেয় না, আমি ওই জন্য দিইনি। আপনাদের ইচ্ছা হলে একটু দিতে পারেন। এই দেখুন আমার তৈরি মাটন পোলাও। আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে না আধা ঘন্টার জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবেন। তো ওটা আর আমি দেখালাম না, আমি আপনাদেরকে প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি এই মাটন পোলাওটা দেখতে কিরকম হয়েছে। এই দেখুন মাটন পোলাও কিন্তু একটু সাদাটে টাইপেরই হয়, হলুদ আমি দিইনি, হলুদটা ঠিক ভালো লাগে না মাটন মানে পোলাওতে হলুদটা ঠিক এরকম লাগে যেন একটু, পোলাও হবে সাদা। এই দেখুন একদম ঝরঝরে হয়েছে বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এরকম যদি পোলাও থাকে আর কিচ্ছু লাগে না, এই মাটন পোলাওর সাথে আর কোনো কিচ্ছু লাগে না, খালি এই মাটন পোলাও দিয়ে পুরো খাওয়া হয়ে যাবে। আপনারা চাইলে একটু রায়তা নিতে পারেন সাথে, বাস।
আর কিচ্ছু লাগে না। আর এত ভালো লাগে খেতে যে কি বলবো। এইভাবে পেঁয়াজ নিয়ে নেবেন সাজিয়ে, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আজকে যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে একটু কমেন্ট করে বলবেন আপনাদের আমার এই মাটন পোলাও রেসিপিটা কেমন লেগেছে, আমার চ্যানেলটাকে একটু লাইক করে দেবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে একবার খাবেন, দেখবেন সকলের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা নতুন রেসিপির সাথে চলে আসবো। তো আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, কমেন্ট করে বলবেন কেমন লাগলো এই মাটন পোলাও রেসিপিটা। একদম ঘরোয়া প্রসেসে আমি রান্না করেছি। আমি তো খেয়েছি, তো আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারাও খেয়ে দেখবেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।